কি ব্যাপার নীরা? What's the matter, Nira? এখানে হোয়াট অর্থ কি, ম্যাটার অর্থ ব্যাপার। What's the matter, Nira অর্থ কি ব্যাপার নীরা। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, সো লেট অর্থ এত দেরি। Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন। তুমি কি আর কোথাও গিয়েছিলে? Did you go somewhere else? এখানে did you অর্থ তুমি কি, গো অর্থ গিয়েছিলে, সামহোয়ার এলস অর্থ আর কোথাও। Did you go somewhere else অর্থ তুমি কি আর কোথাও গিয়েছিলে। হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম। Yes, I went to the market. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে। Yes, I went to the market অর্থ হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম। তুমি বাজারে গিয়েছিলে কিন্তু কেন? You went to the market, but why? এখানে ইউ অর্থ তুমি, ওয়েন্ট অর্থ গিয়েছিলে, টু the market অর্থ বাজারে, বাট why অর্থ কিন্তু কেন। You went to the market, but why অর্থ তুমি বাজারে গিয়েছিলে কিন্তু কেন। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু ঠিক আছে তো। বাজারে আমার একটা প্রয়োজন ছিল। I had a need in the market. এখানে I had অর্থ আমার ছিল, এ নিড অর্থ একটা প্রয়োজন, ইন the market অর্থ বাজারে। I had a need in the market অর্থ বাজারে আমার একটা প্রয়োজন ছিল। আমার বন্ধুর একটা দোকান ছিল। My friend had a shop. এখানে my friend অর্থ আমার বন্ধুর, হ্যাড মানে ছিল, এ শপ মানে একটা দোকান। My friend had a shop অর্থ আমার বন্ধুর একটা দোকান ছিল। কিন্তু আজ আর নেই। But not today. এখানে বাট অর্থ কিন্তু, নট অর্থ নেই, টুডে অর্থ আজ। বাট not today অর্থ কিন্তু আজ আর নেই। তোমার কি আর কিছু দরকার আছে? Do you need anything else? এখানে ইউ মানে তোমার, নিড অর্থ দরকার, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you need anything else অর্থ তোমার কি আর কিছু দরকার আছে। আজ আমার আর কিছু দরকার নেই। I don't need anything else today. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং এলস অর্থ আর কিছু, টুডে অর্থ আজ। I don't need anything else today অর্থ আজ আমার আর কিছু দরকার নেই। আজ আমার আর কোনো কাজ নেই। I have no other work today. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার ওয়ার্ক অর্থ আর কোনো কাজ, টুডে অর্থ আজ। I have no other work today অর্থ আজ আমার আর কোনো কাজ নেই।
আজ রাতে তুমি কি করবে? What will you do tonight? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, টু নাইট অর্থ আজ রাতে। What will you do tonight অর্থ আজ রাতে তুমি কি করবে। আজ রাতে আমি একটা সিনেমা দেখব। I will watch a movie tonight. এখানে আই অর্থ আমি, will watch অর্থ দেখব, এ মুভি অর্থ একটা সিনেমা, টু নাইট অর্থ আজ রাতে। I will watch a movie tonight অর্থ আজ রাতে আমি একটা সিনেমা দেখব। আমি আগামীকাল ঘুরতে যাব। I will go for a walk tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, ফর এ ওয়াক অর্থ ঘুরতে, টুমরো অর্থ আগামীকাল। I will go for a walk tomorrow অর্থ আমি আগামীকাল ঘুরতে যাব। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you want অর্থ তুমি কি চাও, টু গো অর্থ যেতে, উইথ মি অর্থ আমার সাথে। Do you want to go with me অর্থ তুমি কি আমার সাথে যেতে চাও। আমি সেখানে যেতে প্রস্তুত নই। I am not ready to go there. এখানে আই অর্থ আমি, not ready অর্থ প্রস্তুত নই, টু গো অর্থ যেতে, দেয়ার অর্থ সেখানে। I am not ready to go there অর্থ আমি সেখানে যেতে প্রস্তুত নই। আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। I completely agree with you. এখানে আই অর্থ আমি, কমপ্লিটলি অর্থ সম্পূর্ণ, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I completely agree with you অর্থ আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। আমি একা কোথাও যাব না। I won't go anywhere alone. এখানে আই অর্থ আমি, ওন্ট গো অর্থ যাব না, এনিহোয়ার অর্থ কোথাও, অ্যালন অর্থ একা। I won't go anywhere alone অর্থ আমি একা কোথাও যাব না।